এই ঘটনায় সরকারের তরফ থেকে এখন পর্যন্ত দেখলাম দুঃখ প্রকাশ করা হয়েছে, আপনারা সংবাদ সম্মেলন করে সে দাবিও তুলেছিলেন, কিন্তু প্রশ্ন হচ্ছে এই ঘটনাটি আসলে ঘটতে পারলো কিভাবে? কারণ প্রফেসর ইউনূস তো একদিকে বেরিয়ে গেলেন, মির্জা ফখরুল ইসলাম আলমগীরও ছিলেন, আখতার হোসেন সেখানে ছিলেন, তাসনিম জারাও ছিলেন, তার ব্যাপারেও অত্যন্ত আপত্তিকর মন্তব্য করা হয়েছে সেখানে। ঘটতে পারলো কিভাবে এবং সেখানে NCP বা BNP তাদের কোনো প্রস্তুতি ছিল কিনা? কারণ আওয়ামী লীগ তো আগে থেকে অনুমতি নিয়ে এই ধরনের অবস্থান করছিল।
ধন্যবাদ আমার বিজ্ঞ সহ আলোচক বৃন্দ এবং যারা দেখছেন সবাইকে শুভেচ্ছা। আজকে যেই ঘটনাটি নিয়ে আমরা এখানে আলোচনা করতে বসেছি, এই ঘটনাটি আপনি যেটা বলছেন যে অনুমিত ছিল এবং এটা খুব স্বাভাবিকভাবেই, এটা কোনো গোপন আপনার হামলার প্রস্তুতি না, এটা গোয়েন্দা তথ্য না, বরং ওনারা ঘোষণা দিয়েই এটা প্রতিহত করবেন বলে জানিয়েছিলেন। তো সেক্ষেত্রে আমরা প্রথমত বলবো যে যেহেতু অন্তর্বর্তীকালীন সরকার এই প্রথমবারের মতো তিনটি দলের রাজনীতিবিদদের সাথে নিয়ে জাতিসংঘের মতো জায়গায় গিয়েছেন, তাদের উচিত ছিল যে তাদের সফর সঙ্গীদের নিরাপত্তার বিধান করা। এবং সেটার জন্য আপনারা জানেন যে যুক্তরাষ্ট্রে শুধুমাত্র সরকারি বাহিনীই নয়, অনেক প্রাইভেট সংস্থা আছে। হাইকমিশন চাইলে নিউ ইয়র্ক পুলিশ ডিপার্টমেন্টের কাছ থেকে স্পেশাল প্রোটোকল নিতে পারতেন। কিন্তু তারপর আমরা যে বিবৃতি তাদের কাছ থেকে দেখেছি, মূলত আমরা আসলে এই ঘটনাটি কোনো বিচ্ছিন্ন ঘটনা হিসেবে দেখতে চাই না। এই অন্তর্বর্তীকালীন সরকারের এখন পর্যন্ত আমরা যে পারফরমেন্স দেখেছি, তারা বিভিন্ন জায়গায় এইভাবেই আইনশৃঙ্খলা পরিস্থিতি থেকে শুরু করে দুর্নীতি দমন থেকে শুরু করে কিংবা প্রাতিষ্ঠানিক সংস্কারের প্রক্রিয়ায় তারা যেভাবে আপনার একটা উন্নাসিকতার পরিচয় দিয়ে আসছেন, সেটার একটা ফল আমরা ভোগ করতে হলো গতকালকের ঘটনার মাধ্যমে। অন্যদিকে আমরা যদি আওয়ামী লীগের মনস্তত্ত্ব দেখি, আওয়ামী লীগ আসলে শুধুমাত্র আখতার হোসেনের প্রতি হামলা করেনি, আপনারা দেখেছেন জাপানে হামলা করেছে, আপনার উপদেষ্টা মাহফুজ আলমকে নিউ ইয়র্কে এবং একই সাথে লন্ডনে দুইটি জায়গায় হামলা করেছে। পাশাপাশি তারা যেখানেই আপনি এর পূর্ব দেখেছেন আসিফ নজরুলের উপর হামলা হয়েছিল আরও দীর্ঘদিন পূর্বে, তিনি যখন সুইজারল্যান্ডে গিয়েছিলেন। সো আওয়ামী লীগ তার যেই অবস্থান, তার যেই সন্ত্রাসী কর্মকাণ্ড সেটা চালিয়ে যাচ্ছে এবং তাদের কাছ থেকে আমরা এর চেয়ে বেটার কিছু প্রত্যাশা করি না। কিন্তু আমরা যেটা প্রত্যাশা করি, জনগণ আসলে এই সরকারের প্রতি যে আস্থা রেখেছিল, জনগণ এই সরকারকে দায়িত্ব দিয়েছিল Bangladesh কে পুনর্গঠনের, সে দায়িত্বের ক্ষেত্রে আমরা মনে করি যে তারা দায়িত্ব পালনে ব্যর্থ হয়েছে এবং তারা এখন বিবৃতি দেখ যাই দিক, এই যে ঘটনাটা ঘটেছে এই ঘটনাটা সম্পূর্ণ দায় তাদেরকে নিতে হবে। এবং তারা যদি এই ঘটনার পূর্বে আমাদেরকে জানাতো কিংবা অন্যান্য জায়গায়ও আমরা দেখেছি যে আপনার সেখানে কিন্তু শুধুমাত্র NCP না, আপনি BNP এবং NCP র মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং NCP র আখতার হোসেন এবং তাসনিম যারা, তারা আক্রান্ত হয়েছেন। তারা আক্রান্ত হয়েছেন আরেকটি ভুল তথ্যের উপর ভিত্তি করে, যেটা তারা এখন ব্যাখ্যা নিয়ে আসছেন। ভুল তথ্য মানে এখানে NCP এবং BNP নেতাকর্মীরা একটি নির্দিষ্ট গেটে অপেক্ষা করছিলেন যে তারা এখান থেকে বের হলে তারা সেখানে সংবর্ধনা অথবা অভ্যর্থনা জানিয়ে তাদেরকে নিয়ে যাবেন। কিন্তু আপনার Bangladesh এর যে মিশন, সে মিশন তাদেরকে ভুল তথ্য দিয়েছে, এমন তথ্য দিয়েছে যেক্ষেত্রে আপনার জামাত ইসলামী লিডার কিন্তু তিনি তার আপনার যে ওখানে নেতাকর্মী ছিলেন তারা তাকে গ্রহণ করতে পেরেছে, কিন্তু BNP এবং NCP দুটার ক্ষেত্রে হয়েছে যে তারা ভুলভাবে ইনফর্মড ছিল। সো যেভাবে ঘটলো এই ঘটনাটার পূর্ণ দায় অন্তর্বর্তীকালীন সরকারের, এবং আমরা মনে করি যে অন্তর্বর্তীকালীন সরকার এখন যেভাবে Bangladesh এর জনগণের মতামত, রাজনীতিবিদদের মতামত, গণঅভ্যুত্থানের শক্তির মতামতকে তোয়াক্কা না করে দেশ পরিচালনা করছে, তারা এই ঘটনার মাধ্যমে সেখানেও আমরা দেখেছি যে
এখানে আপনারা আজকে বলছিলেন বিকেলের সংবাদ সম্মেলনে যে সরকারের ভেতর থেকে হয়তো কেউ এর ষড়যন্ত্রের মধ্যে ছিলেন এই ঘটনায়, সেটা কেন মনে করছেন আপনারা?
প্রথমত এটা সরকারের ভেতর থেকে ঠিক বলবো না, আমি বলবো যে এখানে যে প্রশাসন, যে আমলাতন্ত্র, যেখানে আপনার মিশনে যারা চাকরিরত অবস্থায় আছেন তাদের সাইড থেকে স্বাভাবিকভাবে আমরা দেখেছি এখানে সমন্বয়হীনতা। আর একটা বিষয় হলো যে খুব চিহ্নিত আপনার পোস্টেড ছাত্রলীগের নেতাকর্মীরা সেখানে আপনার আছে, এবং তাদের ক্ষেত্রে শুধুমাত্র গোয়েন্দা ব্যর্থতা না, তারা একরকম ট্র্যাপে করেই এই ধরনের ঘটনা ঘটাচ্ছে বলে আমাদের মনে হচ্ছে। শুধু আমরা বাইরের মিশনগুলোর ক্ষেত্রে কেন বলছি, আমরা যদি দেশের ভিতরেও দেখি, আপনি যদি মিনিস্ট্রিগুলো দেখেন কিংবা যে প্রতিষ্ঠানগুলো যারা চালাচ্ছেন, আপনি গতকাল পরশুদিনও আপনার একজন জনপ্রশাসন সচিবকে দুর্নীতির দায়ে বরখাস্ত করতে হয়েছে, অথচ ওনার ব্যাপারে আগে থেকে তথ্য ছিল যে উনি এখানে অনেকগুলো নিয়োগ, তদবির, বাণিজ্য করছে। তো এই জায়গাগুলোতে কেন আপনার পদক্ষেপ নিতে দেরি হচ্ছে? যার একজন সচিব ফেসবুকে স্ট্যাটাস দিয়েছে তারপর পদক্ষেপ নিতে হচ্ছে। তো আমরা যেটা মনে করি যে সরকার তার যেই আপনার প্রশাসন, ব্যুরোক্রেসির উপর তার যেই কার্যকর নিয়ন্ত্রণ যেটা আসলে দরকার ছিল এবং তার ম্যান্ডেট ছিল, সেই নিয়ন্ত্রণ নিতে ব্যর্থ হয়েছে এবং নিয়ন্ত্রণ নিতে ব্যর্থ হয়েও গণঅভ্যুত্থানকারী শক্তি কিংবা রাজনৈতিক দলগুলোর কাছ থেকে কোনো সহযোগিতা চায়নি।
জি জি।